নমস্কার বন্ধুরা, Atri's Yummy Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে একটা ছোট্ট মাছের ঝোলের রেসিপি নিয়ে এসেছি, ভাজা জিরের গুঁড়ো দিয়ে লাউ কাতলার ঝোল। লাউ কাতলার ঝোল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি লাউ, আলু, অল্প একটু আদা, ভাজা জিরে আর পাকা লঙ্কা আর দু পিস কাতলা মাছ। মাছ দুটোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব, একটু কড়া করেই ভাজবো। এবার ওই মাছ ভাজার তেলে আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। জিরে আর শুকনো লঙ্কাটা যখন বেশ কালচে হয়ে আসবে, পোড়া পোড়া হয়ে আসবে, তখন আমি সবজিগুলোর মধ্যে ছেড়ে দেবো, লাউ আর আলু। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। বেশ একটু নেড়ে চেড়ে তেলের সাথে সুন্দরভাবে মিশিয়ে সবজিগুলোকে অল্প একটু ভাজা ভাজা করে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দেব লবণ আর অল্প একটু হলুদ। এবার লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে আরও একটু ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে আমি মেশাবো ওই মশলাটা, আদা, পাকা লঙ্কা আর ভাজা জিরের গুঁড়ো, যেটা আমি একসাথে বেটে নিয়েছি, ওটাকে আমি এবার এর সাথে মেশাবো। মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষাতে হবে যাতে কাঁচা আদার গন্ধ না থাকে। এবার সুন্দর করে তেলের সাথে মশলাটাকে মিশিয়ে নিয়ে তারপরে সবজির সাথে মশলাগুলোকে মেশাতে হবে, মিশিয়ে ভালোভাবে কষাতে হবে। যখন বেশ কষা কষা হয়ে আসবে, মশলা ভাজার গন্ধ বেরিয়ে যাবে, তখন আমি এর মধ্যে ঝোলের জন্য কিছুটা জল অ্যাড করব। এবার ঝোলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে মশলাগুলো। ঝোল ফুটে উঠলে মাছ দুটো আমি দিয়ে দেব। এই সময় আপনারা নুনটা একটু টেস্ট করে নেবেন, স্বাদ অনুযায়ী লবণ দেবেন যদি কম বেশি থাকে। 5-7 মিনিট ঝোলটাকে ফুটতে দেবেন যাতে মাছগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন একদম তৈরি হয়ে গেছে আমার হালকা পাতলা লাউ দিয়ে মাছের ঝোল। আপনারাও তৈরি করুন, খেয়ে কেমন লাগলো জানান।